রয়্যাল ব্যাঙ্গালোর চ্যালেঞ্জার্স। দুই রয়্যালস খেলছে। দেখেন, দুই রয়্যালসের একটু কম্পেয়ার করি। আরসিবি যেটা করেছে, প্রথম সাতটা ম্যাচের মধ্যে ছয়টা ম্যাচ হেরেছে, একটা মাত্র ম্যাচ জিতেছে। অন্যদিকে Rajasthan Royals প্রথম সাতটা ম্যাচের মধ্যে ছয়টা জিতেছে, একটা ম্যাচ হেরেছে। সো তাদের দুজনের ইলিমিনেটরে দেখা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমি চাই আরসিবি জিতুক এবং তারা সেকেন্ড কোয়ালিফায়ার খেলুক। এখন সেকেন্ড কোয়ালিফায়ার কিন্তু শক্ত প্রতিপক্ষ কে কে আর অথবা সানরাইজার্স হায়দ্রাবাদ। তো আমি চাই সানরাইজার্স হায়দ্রাবাদ ফাইনালে চলে যাক, অথবা আর যাই হোক। আপনাদের কাছে কি মনে হয়? আমার কাছে মনে হয় কে কে আর ফাইনাল আগেই চলে যাক, আরসিবি এবং সানরাইজার্স হায়দ্রাবাদ সুপার টুপার একটা খেলা হোক, তারপর সেখানে আরসিবি জিতে যাক, আরসিবি এবং কে কে আর ফাইনাল হোক। ভাই, ফাইনালে কে জিতবে আমি এটা বলতে পারবো না, বাট আমার সাপোর্ট থাকবে আরসিবির সাথে। তো আপনারা কাকে সাপোর্ট করছেন এখন জানাবেন কমেন্টে।